ভারতীয় উপমহাদেশের সুপ্রসিদ্ধ পবিত্র কাসাউসা দরবার শরীফের প্রতিষ্ঠাতা, উর্দু ভাষার প্রবর্তক, জগৎবিখ্যাত ইসলাম প্রচারক ও সুফি সাধক আলে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাউসুল আলম মাহবুবে ইয়াজদানি হরজত শাহ সুলতান সৈয়দ মুহাম্মদ মাখদূম আশরাফ জাহাঙ্গীর সিমনানী রহমতুল্লাহের পবিত্র ছয়শো উনচল্লিশতম বার্ষিক ওরস শরীফ উপলক্ষে আজিমুশান ও দোয়া মাহফিল দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। দক্ষিণ গোয়ালবন্দ জামে মসজিদ সংলগ্ন সড়কে কাশীপুর ফতুল্লা নারায়ণগঞ্জে এই আজিমুশান Ashrafia charitable trust Bangladesh Kashipur unit ও ফতুল্লা নারায়ণগঞ্জের আয়োজনে কায়েদে মিল্লাত আশরাফিয়া যুব পরিষদ নারায়ণগঞ্জের সহযোগিতায় সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। আঞ্জুমানে আশরাফিয়া চ্যারিটেবল ট্রাস্ট বাংলাদেশ কাশীপুর ইউনিটের সভাপতি মোহাম্মদ মেহেদী হাসান আশরাফির সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে বয়ান করেন হযরত মাওলানা কারি মোহাম্মদ ওবায়দুল্লাহ আশরাফি। এ সময় ওয়াজ নসিহত পেশ করেন স্থানীয় বরেণ্য ওলামা একরামগণ। NAN TV Narayanganj.